মমতা বন্দ্যোপাধ্যায় এবারে হারছেন। এই সমস্ত এলাকার যে মুসলমান ভোট রয়েছে সেগুলো কমে হুমায়ুন কবিরের কাছে চলে আসছে। মুসলমান ভোট ক্রমে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মুখ ফিরিয়ে নিন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে বলেছিলেন দুধেল গাই মুসলমানদের। বিজেপির তরফে একটা চিঠি দেওয়া হয়েছে। আবির্ভাব ঘটেছিল গত 2021 সালে আইএসএফ বলে একটি দলের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বা কপালে চিন্তার ভাঁজ হিসাবে সামনে উঠতে থাকে। জাতীয় নির্বাচন কমিশনের চিঠি এবং নথি জমা দিয়েছে বিজেপি। মুসলিম ভোট তাদের থেকে ফিরে যাচ্ছে। দিকে দিকে মুসলমান ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে দূরে সরে যাচ্ছে। হ্যাঁ, এর পেছনে যে সমস্ত কারণগুলো আছে সেগুলো আজকে আপনাদের সামনে ব্যাখ্যা করব। প্রথমত জানিয়ে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের নিয়ে এমন কিছু মন্তব্য করেছেন বা এমন কিছু কর্মকাণ্ড করেছেন যার জন্য মুসলমান ভোট ক্রমে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে সরে যাচ্ছে। প্রথম হচ্ছে ওয়াকফ। ওয়াকফ নিয়ে বিরোধিতা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, Trinamool Congress করেছে, এবং তার ঠিক পরপরই আমরা দেখতে পেরেছি সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে একটা বিরাট অংশের মুসলমান তারা কলকাতার রাস্তা এবং রাজ্যের বিভিন্ন জায়গায় নেমে পড়লেন। বিভিন্ন জায়গায় বাড়িঘর পোড়ানো হলো, সেটা হিন্দুদের, বেছে বেছে হিন্দুদের বাড়িঘর পোড়ানো হলো, মন্দির পোড়ানো হলো, দোকান পোড়ানো হলো, রাস্তা অর্থাৎ কলকাতার যে মৌলালী সহ বিভিন্ন রাস্তা আছে সেগুলো অবরোধ করে দেওয়া হলো, বাস থেকে গেরুয়া ধ্বজ খুলে দেওয়া হলো। কেন না ওয়াকফের বিরোধিতা চলছে। কিন্তু সেই রেশ কাটতে না কাটতে হঠাৎ করে নবান্ন থেকে নির্দেশিকা গেল, ওয়াকফের সমস্ত ডিটেলস ওয়েবসাইটে বা ওয়েব পোর্টালে আপলোড করতে হবে, এবং সেই নির্দেশটা কে দিয়েছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এ বিষয়ে নিশ্চিন্ত থাকুন যে ওয়াকফ নিয়ে যে সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে নিয়েছিলেন সেখান থেকে 180 ডিগ্রি সম্পূর্ণভাবে ঘুরে গেলেন, গিয়ে কার্যত ওয়াকফকে স্বীকৃতি দিলেন এবং তা নিয়ে মুসলমান সম্প্রদায়ের মধ্যে একটা বিস্তর রাগ দানা বাঁধলো। এবং এইখানেই শেষ নয়, এবার শুরুটা হলো এভাবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে বলেছিলেন দুধেল গাই মুসলমানদের, কখনো তিনি তেজপাতা হিসেবে ব্যবহার করছেন, অর্থাৎ রান্নায় ব্যবহার করা হয় স্বাদের জন্য, কিন্তু তেজপাতা খাওয়া হয় না, সেই তেজপাতা হিসাবে মুসলমান সম্প্রদায়কে ব্যবহার করছেন। তিনি বললেন SIR হতে দেব না, কোনোভাবেই হতে দেব না, কিন্তু SIR হলো এবং SIR এর কাজ প্রায় সমাপ্তির পথে এগোচ্ছে। এবং এক্ষেত্রে Trinamool Congress প্রচুর পরিমাণে যারা সরকারি কর্মচারীরা রয়েছে তাদেরকে দিয়ে দিয়েছেন কমিশনের হাতে, যাতে এই SIR প্রক্রিয়া সঠিকভাবে কাজ করতে পারে বা সঠিকভাবে সম্পন্ন হতে পারে। এখানেই শেষ নয়, সিএএ, হ্যাঁ সিএএ হতে দেব না, এবং সেই কারণের জন্য মুসলমান সম্প্রদায়ের মানুষকে লেলিয়ে দিলেন, রাস্তায় নামিয়ে দিলেন, তারা বিক্ষোভ দেখালেন, সমস্ত কিছু হলো। তারপর কি হলো? সিএএ ও লাগু হলো। ফলে সবটা মিলিয়ে মুসলমান সম্প্রদায় ক্ষোভে ফুঁসছিলেন। এই অবস্থা আবির্ভাব ঘটেছিল গত 2021 সালে আইএসএফ বলে একটি দলের, এবং সেই দল সংযুক্ত মোর্চা অর্থাৎ কংগ্রেস, তার পাশাপাশি লেফট সহ বিভিন্ন গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সংগঠনের সঙ্গে যুক্ত করে সংযুক্ত মোর্চার ব্যানারে নওশাদ সিদ্দিকী লড়াই করলেন, আইএসএফ লড়াই করলো এবং একটা মাত্র আসন পেল, যেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে। এবং তারপর থেকে নওশাদ রাজ্য রাজনীতিতে মুসলমান সংখ্যালঘু ভোটের ক্ষেত্রে অনেকটা ক্রমে এগোতে থাকে, যা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বা কপালে চিন্তার ভাঁজ হিসাবে সামনে উঠতে থাকে। এই রেশ কাটতে না কাটতে নতুন করে সমস্যা দানা বাঁধলো Humayun Kabir. Humayun Kabir বারবার বলেছেন, কি বলছেন Humayun Kabir? বলছেন যে তিনি প্রথমে ধর্মের, তারপর দলের। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে রাম মন্দির যখন তৈরি হচ্ছে সেই মুহূর্তে দাঁড়িয়ে Humayun Kabir গত বছরের এই সময়তে ঘোষণা করেছিলেন তিনি 6 ডিসেম্বর Babri Masjid মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে প্রতিষ্ঠা করবেন এবং তার ভিত্তি প্রস্তর স্থাপন হবে। কিন্তু সেটা নিয়ে রাজ্যের যারা শাসক দলের নেতৃত্বরা রয়েছেন তারা বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করছিলেন, কোনোভাবে হুমায়ুন কবিরকে মসজিদ করতে দেওয়া হবে না ইত্যাদি ইত্যাদি। এবং এই নিয়ে হুমায়ুন কবিরের সঙ্গে রাজ্যের শাসক দলের মধ্যে সংঘাত ক্রমে চরম আকার ধারণ করতে শুরু করে এবং সেটারই পরিপ্রেক্ষিতে আমরা শেষ পর্যন্ত কি দেখলাম, Humayun Kabir Babri Masjid এর ভিত্তিপ্রস্তর তো স্থাপন করলেন, কিন্তু তারপর যেটা ঘটলো সেটা হচ্ছে তিনি দল থেকে সাসপেন্ড হলেন, অর্থাৎ Trinamool Congress থেকে তাকে সাসপেন্ড করা হলো। Humayun Kabir এখান থেকে প্রচন্ডভাবে অ্যাট্রাকটিভ হয়ে গেলেন, অ্যাক্টিভ হয়ে গেলেন মানুষের কাছে, রাজনীতির ক্ষেত্রে অ্যাট্রাকটিভ হলেন। কেন না Humayun Kabir এমন একজন ব্যক্তি যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বা তৃণমূলের অন্দরে থাকা মুসলমান ভোটকে একদম মুঠিতে নিয়ে নিতে পারবেন। এবং মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বহরমপুর এই সমস্ত এলাকার যে মুসলমান ভোট রয়েছে সেগুলো কমে হুমায়ুন কবিরের কাছে চলে আসছে, কারণ না Babri Masjid প্রতিষ্ঠা করা হয়েছে সেই কারণের জন্য। এক্ষেত্রে বলা যেতে পারে Trinamool Congress এর মুসলিম ভোটের একটা অংশ শিফট করে গেল হুমায়ুন কবিরের দিকে। তারপর নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম অর্থাৎ সংবিধান বাঁচাও মঞ্চ বলে একটি প্রতিষ্ঠান বা সংগঠন তৈরি করেছেন এবং সেখানে দাঁড়িয়ে আমরা কি দেখতে পাচ্ছি যে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বহরমপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, শিলিগুড়ি সহ সীমান্তবর্তী সমস্ত এলাকার মুসলমানদের বা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের বা আদিবাসীদের নিজেদের দিকে টানার চেষ্টা করছেন এবং এর প্রভাব ভয়ঙ্কর ভাবে রয়েছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়ার দিকে। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে সংশ্লিষ্ট এলাকার ভোট ক্রমে নওশাদ সিদ্দিকীর দিকে সরে আসছে। সংযুক্ত মোর্চার যে ব্যানারে নওশাদ সিদ্দিকী জিতেছিলেন, যিনি এই মুহূর্তে দাঁড়িয়ে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম বলে একটা ব্যানার তৈরি করেছেন, সেদিকে মুসলমান ভোট কিছুটা আসছে। হুমায়ুন কবিরের Babri Masjid এবং নতুন দল হুমায়ুন কবিরের কতটা লাভ করে সেদিকে অবশ্যই বাংলার মানুষ তাকিয়ে রয়েছে। তবে একটা বিষয় অনেকেই মনে করছে, তিনটি আসন খুব ইম্পর্টেন্ট ভাবে হুমায়ুন কবিরের ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করতে পারে, সেটা হলো বেলডাঙ্গা, আরেকটা হলো আমরা দেখতে পাচ্ছি ভরতপুর যেটা তার বিধানসভা কেন্দ্র, এছাড়া কান্দি, এই তিনটে বিধানসভায় বিরাট প্রভাব পড়তে পারে। এর পাশাপাশি আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, মালদা, মুর্শিদাবাদ, বহরমপুরে নতুন করে মিম দানা বাঁধতে শুরু করেছে। রাতের অন্ধকারে দিনের আলোতে মিম বাড়ি বাড়ি গিয়ে পৌঁছাচ্ছেন। সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইসলাম তোষণের জেরে ইসলামিক ধর্মাবলম্বী যে সমস্ত মানুষজন রয়েছেন তাদেরকে কিভাবে সাইডলাইন করছেন, তাদেরকে কিভাবে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছেন, তেজপাতা হিসেবে ব্যবহার করছেন ইত্যাদি বিষয় নিয়ে তারা ক্যাম্পেনিং করছেন এবং মুসলমান ধর্মের পক্ষে যিনি কথা বলবেন তার দিকেই পাল্লা ভারী করার জন্য মুসলমান সম্প্রদায়কে কার্যত বলছেন যে আপনারা এগিয়ে আসুন, মিমের দিকে এগিয়ে আসুন। হ্যাঁ, গাড়ি নিয়ে ক্যাম্পেনিং চলছে ইত্যাদি ইত্যাদি সমস্ত বিষয় যখন আমাদের হাতের সামনে আসছে তখন আমরা সূত্র মারফত জানতে পারছি আইপ্যাক ভেতরে যে রিপোর্ট, সেই রিপোর্টও দিয়েছে। সেই রিপোর্টে দেখা যাচ্ছে 30টি আসনে সমস্যা হতে পারে। 30টি আসন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে বেরোতে পারে, যেটা মুসলমান অধ্যুষিত আসন। আবারও বলছি 30টি আসন, ভাবতে পারছেন? 30টি আসন যদি চলে যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে, যদি 3 থেকে 4% মুসলিম ভোট শিফট করে যায়, তাহলে কোন সমস্যা দানা বাঁধতে পারে, ভাবতে পারছেন? হ্যাঁ, আপনাদের জানিয়ে রাখি, এখানে সিপিআইএম, কংগ্রেস সহ বিভিন্ন অন্যান্য কমিউনিস্ট পার্টি বা লেফট, সেন্ট্রাল লেফট পার্টি ইত্যাদি পার্টিও কিছু কিছু করে ভোট কাটতে শুরু করবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে কিন্তু ধীরে ধীরে মুসলমান ভোট, যে মুসলমানদের তিনি দুধেল গায়ে বলেছিলেন, সেই ভোট ক্রমে সাইড হয়ে যাচ্ছে। এবং তার জন্য কারা কারা দায়ী জানেন? তার জন্য দায়ী মোহাম্মদ সেলিম, তার জন্য দায়ী Humayun Kabir, তার জন্য দায়ী মিম, তার জন্য দায়ী আইএসএফ নওশাদ সিদ্দিকী। ভাবতে পারছেন? এই পার্টিগুলো পরপর একের পর এক মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ভোট গিলে ফেলছে, গিলে ফেলছে। এইটা হচ্ছে মোদ্দা বিষয়। এবার আপনাদের কাছে আমি কিছু তথ্য উত্থাপন করব। আমরা যেটা জানতে পারছি, যেটা আমাদের কাছে এই মুহূর্তে তথ্য আসছে, আপনাদের মনে থাকবে 1200 শতকে, অর্থাৎ 1204 শতকে এ রাজ্যে মুসলমানদের আগমন ঘটে এবং তারপর থেকে মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর সহ বিভিন্ন জায়গায় মুসলমানদের যে বসতি সেটা স্থাপন হতে শুরু করে এবং সেটা মুসলমানদের অনেক ক্ষেত্রে অনেক মানুষ তাদেরকে ভোট ব্যাংক হিসাবে বা সেই সময় তাদের শক্তি হিসাবে, রাজনৈতিক শক্তি হিসাবে, এমনকি যুদ্ধের একটা অস্ত্র হিসাবে মুসলমানদের দেখতে শুরু করেন সেই সময়কারের বাংলার নবাব থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদিরা। এবং দেখা যাচ্ছে যে মুসলিম পপুলেশন ওয়েস্ট বেঙ্গলে 1947-এ ছিল 33%। কেননা একটা পার্টিশন হয়েছিল, পার্টিশন অফ বেঙ্গল, যেটা ভারত ভাগ বলা হয় 1947, এবং কিছু মুসলমান তারা পশ্চিম পাকিস্তানে পালিয়ে গিয়েছিল, কিছু মুসলমান তারা পূর্ব পাকিস্তানে পালিয়ে গিয়েছিল এবং কিছু মুসলমান তারা ভেবেছিল যে ভারতবর্ষের মতো একটা সেকুলার দেশে তারা বসবাস করবেন, সেই কারণে তারা ভারতবর্ষকেই বেছে নিয়েছিলেন, পশ্চিমবঙ্গকেই বেছে নিয়েছিলেন। এবং সেই সময় আমরা যদি দেখি মুসলমান রিফিউজির সংখ্যা তখনও ছিল। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের কাছে যে ইনফরমেশন পৌঁছাচ্ছে, the Muslim population in West Bengal before 1947 partition was around 33%, 33% ছিল। After partition of Bengal 1947, some Muslim from West Bengal left for East Pakistan, মানে ইস্ট পাকিস্তান অর্থাৎ পূর্ব পাকিস্তানের দিকে তারা চলে যেতে শুরু করেন। তারপরে এস্টিমেট করা হচ্ছে সেই সময় মুসলমান রিফিউজির সংখ্যা, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে পূর্ব পাকিস্তানে চলে যাচ্ছে রিফিউজির সংখ্যা ছিল অ্যাকচুয়ালি আমাদের যেই তথ্য এই মুহূর্তে পৌঁছাচ্ছে 16,34,718 মুসলমান রিফিউজি ছিল, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে পার্টিশনের সময় 1947 থেকে 51 সালের মধ্যে তারা ইস্ট পাকিস্তান অর্থাৎ পূর্ব পাকিস্তানের দিকে রওনা হন। কিন্তু তারপরেও যেই তথ্য এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছাচ্ছে, এই মুহূর্তে দাঁড়িয়ে 2011 সেন্সাস মোতাবেক পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মুসলমান সংখ্যা হচ্ছে 24.6 মিলিয়ন, অর্থাৎ 24.6 মিলিয়ন মুসলমান 2011 সেন্সাস মোতাবেক রয়েছে। যে সংখ্যাটা এই মুহূর্তে অনেকটাই বেড়ে গিয়েছে, কারণ সেন্সাস 2011 পর থেকে হয়নি। তো এখানে বলা হচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে 2011 সেন্সাস মোতাবেক প্রায় 27% মুসলমান আমাদের পশ্চিমবঙ্গে বসবাস করে। সেই সংখ্যাটা 30%-এর বেশি হয়ে গিয়েছে, 33% হয়ে গিয়েছে। তবে এখানে যারা থাকেন তাদের মধ্যে ম্যাক্সিমামটাই বাংলাভাষী মুসলমান এবং উর্দু ভাষী মুসলমান, এমনটা বলা হচ্ছে। এখান থেকে আরেকটা বিষয় আপনাদের সামনে উত্থাপন করব, যে এথনিক মুসলমানরা রয়েছেন, বাঙালি মুসলমান, তারা মূলত 22 মিলিয়ন তারা রয়েছেন এবং সেই সংখ্যাটা ক্রমে বাড়ছে। সেটা প্রবাবলি এই মুহূর্তে দাঁড়িয়ে 24.1%-এ গিয়ে দাঁড়িয়েছে, এমনটা বলা হচ্ছে। 22 মিলিয়ন অর্থাৎ রাজ্যের যে মুসলমান ভোট রয়েছে, অর্থাৎ যেটা বলছিলাম 27% ভোট, তার মধ্যে 22 মিলিয়ন যদি আমরা ধরি সেটা হবে 24.1%। এটা হচ্ছে এই মুহূর্তে মুসলমান ভোট। এবার আমি যদি পরিসংখ্যান মোতাবেক দেখি, সে পরিসংখ্যানটা আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। আপনাদের সামনে এখন যদি আমি যে ডিটেলসটা পাচ্ছি সেটা যদি উত্থাপন করি, 19টা জেলার একটা পরিসংখ্যান আমি পাচ্ছি 2011-র নিরিখে, অর্থাৎ 2011 সেন্সাস মোতাবেক মুর্শিদাবাদে মোট জনসংখ্যা ছিল 71,03,807, সেটা তার মধ্যে মুসলমান পপুলেশন ছিল 47,07,573, অর্থাৎ এখানে সংখ্যাটা দাঁড়াচ্ছে 66.27%। সাউথ 24 পরগনা, সেখানে ছিল 81,61,961 জন টোটাল পপুলেশন, যার মধ্যে মুসলমান পপুলেশন হচ্ছে 29,03,075, সেটা ছিল 35.57%। নর্থ 24 পরগনার ক্ষেত্রে মোট জনসংখ্যা ছিল 9,781, যার মধ্যে থেকে মুসলিম পপুলেশন ছিল 25,84,684। অর্থাৎ যেই পার্সেন্টেজটা যেটা যাচ্ছে নর্থ 24 পরগনায় 25.82%। এরপরে মালদা, মালদা মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানে 2011 নিরিখে সেন্সাস মোতাবেক মোট জনসংখ্যা ছিল 39,88,845, যার মধ্যে 20,45,151 হচ্ছে মুসলিম পপুলেশন, পার্সেন্টেজ হচ্ছে 51.27%। এরপর উত্তর দিনাজপুর আছে, সেটা হচ্ছে মুসলিম অধ্যুষিত এলাকা। আপনাদের আবারও বলছি, প্রায় 30,07,135 মোট জনসংখ্যা ছিল, যার মধ্যে 15,01,170 হচ্ছে মুসলিম পপুলেশন, সেটা ছিল হচ্ছে 49.92%। নদিয়ার ক্ষেত্র রয়েছে, হাওড়া, হুগলি ইত্যাদি ইত্যাদি রয়েছে, অর্থাৎ সংখ্যাটা অনেকটাই বেড়েছে। এবার এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির তরফে একটা চিঠি দেওয়া হয়েছে সেন্ট্রালকে, এবং তার পাশাপাশি এটা খুব ইম্পর্টেন্ট, ইলেকশন কমিশনেও একটি চিঠি পাঠানো হয়েছে। এবং ভোটার সংখ্যা বঙ্গতে মুসলমান ভোটার সংখ্যা বেড়েছে 127.7%। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে মুসলিম ভোটারের সংখ্যা 23 বছরে 127.7% বেড়েছে বলে, আর হিন্দু ভোটের সংখ্যা কমেছে, সেইটা হচ্ছে 72.3%, এমনটা দাবি জানিয়ে ভারতের নির্বাচন কমিশন অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনের চিঠি এবং নথি জমা দিয়েছে বিজেপি। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি তারা বলছে, বিজেপির নথিতে বলা হচ্ছে 2002 থেকে 2025 সালের মধ্যে পশ্চিমবঙ্গে মোট ভোটার সংখ্যা ছিল 3.93 কোটি, সেটা বেড়ে দাঁড়িয়েছে 7.24 কোটিতে, অর্থাৎ 84.1% বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে হিন্দু ভোটার 3.1 কোটি থেকে 5.3 কোটিতে বৃদ্ধি পেয়েছে। বৃদ্ধির শতাংশের নিরিখে যদি আমরা হারটা দেখি 72.3%। অন্যদিকে মুসলমান ভোটার সেটা 83.9 লক্ষ থেকে পৌঁছে গিয়েছে 1.9 কোটিতে, বৃদ্ধি পেয়েছে 127.7%। ফলে হিন্দু ভোটের শতাংশ আমরা যদি দেখি সেটা 76.68% থেকে কমে দাঁড়িয়েছে 73.62%, আর মুসলিম ভোট 21.32% থেকে বেড়ে দাঁড়িয়েছে 26.38%। এইটা হচ্ছে বিজেপির তরফে একটা ইনফরমেশন দেওয়া হয়েছে এবং সংশ্লিষ্ট নিউজটি ইন্ডিয়ান এক্সপ্রেসেও ইতিমধ্যে ছাপানো হয়েছে, আমি সেটা দেখতে পাচ্ছি। ফলে সবটা মিলিয়ে একটা বিষয় আপনাদের সামনে উত্থাপন করব, এই যে মুসলমান ভোটের যেই পরিসংখ্যানটা, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় ভালো করে ঢুকে গিয়েছে, এটা তৃণমূলের মাথায় ঢুকে গিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাথায় ঢুকে গিয়েছে। ফলে এই ভোটটাকে তারা কোনো মতে হাতছাড়া করতে পারছেন না। কিন্তু তারা এমন এমন কিছু ঘটনা ঘটাচ্ছেন রাজনৈতিকভাবে যা অত্যন্ত সমস্যা তৈরি করছে। মুসলিম ভোট তাদের থেকে ফিরে যাচ্ছে, মুখ ফিরিয়ে নিচ্ছে। তার মধ্যে হুমায়ুনের Babri Masjid থেকে শুরু করে নওশাদ সিদ্দিকীর গ্রুপ, এর পাশাপাশি অন্যান্য বিভিন্ন গ্রুপ যদি আমরা লক্ষ্য করি, তাহলে একটা বিষয় আমরা স্পষ্ট বুঝতে পারবো, এই রাজ্যে দাঁড়িয়ে মুসলমান ভোট ক্রমে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ঠিক যেরকম সিপিএম এর থেকে কংগ্রেসের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল সেইভাবে। এক্ষেত্রে দাঁড়িয়ে কি প্রমাণিত হচ্ছে? প্রমাণিত হচ্ছে মুসলমান ভোট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বেজায় চিন্তিত। এখন এই ভোট যদি মমতা বন্দ্যোপাধ্যায় থেকে হাতছাড়া হয়, তাহলে এবার জানিয়ে রাখি মমতা বন্দ্যোপাধ্যায় এবারে হারছেন, Trinamool Congress এবারে হারছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই মমতা বন্দ্যোপাধ্যায় একটু দুশ্চিন্তায় কপালে ভাঁজ নিয়ে তিনি বলছেন আমার ভোট এরা নিয়ে গেল। এবং কাদের দিকে আঙ্গুল তুলছেন জানেন? আঙ্গুল তুলছেন তিনজনের দিকে, একটা হচ্ছে মিমের দিকে, একটা হচ্ছে নওশাদ সিদ্দিকীর দিকে, আরেকটা হচ্ছে হুমায়ুনের দিকে। এখন দেখার বিষয় ভবিষ্যৎ কোন দিকে গড়ায়। যাই হোক, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. আপনাদের যা সমস্ত ডিটেলস আছে, যা সমস্ত মতামত রয়েছে সেগুলো সমস্ত কমেন্টে জানান, এবং আপনারা এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।